পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের গদ্য অংশের নৈর্ব্যক্তিক সাজেশন এবং উত্তর থাকবে এখন, এটা সকল বোর্ডের জন্য। এবার মাসি পিসি গল্প লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? 1908 সালে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প অতসী মামি। জননী উপন্যাসের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। দিবারাত্রির কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন ধরনের রচনা? উপন্যাস। প্রাগৈতিহাসিক কোন ধরনের রচনা? ছোট গল্প। শালতি থেকে কি তোলা হচ্ছে? খড়। বাহকের মাথায় খড় চাপাতে ব্যস্ত ছিল রহমান। মাসির পিসির গলা ঝরঝরে, এর দ্বারা বোঝানো হয়েছে রুক্ষ মনোভাব। যোগুর বন্ধুর নাম ছিল কৈলাস। কৈলাস আর চোখে আহ্লাদের দিকে তাকায় কেন? ফাপড়ে পড়ে। কৈলাসের প্রতিবাদের অন্তরালে মূলত কি লুকিয়ে আছে? মিথ্যাচার। যোগু পুনরায় কেন বউকে নিতে চায়? সম্পত্তির লোভে। মর্তে মোরা মেয়াকে পাঠাবো না, কে বলেছিল? পিসি। ভাত দেওয়ানের মুরদ নেই, কিল দেওয়ানের শিব ঠাকুর, এমন চরিত্র হচ্ছে যোগু। খারাপ লোক হলেও যোগু বাড়িতে এলে মাসি পিসির আদর করার কারণ কি? সামাজিকতা। মাসি পিসি গল্পটি কোন পত্রিকা প্রথম প্রকাশিত হয়? এটা হচ্ছে পূর্বাশা। আহ্লাদির পরিবারের সবাই কোন রোগে মারা গিয়েছিল? কলেরায়। মাসি পিসি গল্পটি নিচের কোন গ্রন্থে সংকলিত হয়েছে? পরিস্থিতি। শালতি কি কাঠের তৈরি? তাল বা শাল। আহ্লাদিকে তার স্বামী যেভাবে নিতে চেয়েছে মামলা করে। মাঝখানে গুটিসুটি হয়ে বসে থাকা বউটিকে আহ্লাদি। ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু। এখানে ওসব বলতে বোঝানো হয়েছে নেশা করা। যোগু আর সেই যোগু নেই কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? চারিত্রিক পরিবর্তন। বজ্জাত হোক খুনে হোক জামাই তো, এই উক্তির মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে সামাজিকতা ও দায়িত্ববোধ। কানাইয়ের সাথে গোকুলের কতজন পেয়াদা এসেছিল? তিনজন। মাসি পিসি গল্পের মূল উপজীব্য হল প্রতিকূলতা জয় করে নারীর জয়যাত্রা। আহ্লাদির দিকে কে ছলছল করে তাকায়? রহমান। মাসি পিসি গল্পে তাৎপর্যময় করে তুলেছে কোনটি? মাতৃত্বের মহিমা, মাসি পিসির বুদ্ধিদীপ্ত সাহসী সংগ্রাম। 1 এবং 3। ছাগল বেচে জামাই সেবার কথা কে বলেছিল? পিসি।